আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। ইউরোপের বুকে আজ এক নতুন অস্থিরতা, যেখানকার বাতাস এখন শীতল যুদ্ধের সময়ের মতো ভারী। আর এই অস্থিরতার কেন্দ্রে রয়েছে জার্মানি, এক সময়ের শান্তির প্রতীক। ভাবুন তো, যে দেশে সামরিক সেবা বাতিল হয়েছিল এক যুগ আগে, সেই দেশেই আবার 18 বছরের তরুণদের হাতে তুলে দিচ্ছে অস্ত্র। কেন এই রাতারাতি পরিবর্তন? এই প্রশ্নের উত্তর একটাই, রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুধু কিয়েভকেই না, যেন গোটা ইউরোপের মানচিত্রের উপর এক শীতল ভয়ের ছায়া ফেলেছে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে রাশিয়ার এই পদক্ষেপের কারণে জার্মানি তার প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে বাধ্য হচ্ছে, আর এর ফলস্বরূপ ইউরোপের ভবিষ্যৎ কোন মারাত্মক পথে এগোতে পারে। 2026 সালের জানুয়ারি থেকে জার্মানির 18 বছর বয়সী প্রত্যেক তরুণ তরুণীর দরজায় এক প্রশ্নপত্র পৌঁছাবে। পুরুষদের জন্য এই ফর্ম পূরণ করা একেবারে বাধ্যতামূলক, আর মহিলাদের কাছে জানতে চাওয়া হবে তারা সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী কিনা। এই পদক্ষেপ জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিখ মের্ৎসের সেই বিশাল লক্ষ্যেরই একটি অংশ, ইউরোপের সবচেয়ে শক্তিশালী প্রচলিত সেনাবাহিনী গড়ে তোলা। জার্মানি এখন ন্যাটোর বাইরের অন্যতম প্রধান সামরিক শক্তি হতে চাইছে, শুধু মুখের কথায় নয়, কাজেও। বন্ধুরা, এই সিদ্ধান্তের নেপথ্যে রাশিয়ার আগ্রাসন যেমন প্রধান কারণ, তেমনি রয়েছে যুক্তরাষ্ট্রের প্রত্যাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপও, যিনি বারবার ন্যাটো সদস্যদের প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর জন্য জোর দিচ্ছেন। এসব কিছু ইউরোপকে ঠেলে দিচ্ছে এক অনিবার্য সামরিকীকরণের দিকে। কিন্তু সবচেয়ে গভীর চিন্তার বিষয় হলো, জার্মানির তরুণ প্রজন্ম এই পরিবর্তনের বিরোধিতা করছে। গত শুক্রবার হামবুর্গ, কোলন, স্টুটগার্ট শহরে 90টিরও বেশি শহরের শিক্ষার্থীরা পথে নেমেছিল। তাদের কণ্ঠস্বর ছিল পরিষ্কার, আমরা ব্যারাকের ভেতরে বন্দী হয়ে সামরিক কুচকাওয়াজ আর আনুগত্যের প্রশিক্ষণ নিয়ে জীবনের 6টি মাস নষ্ট করতে চাইছি না। তাদের এই ক্ষোভ, এই প্রতিবাদ আসলে গভীরতর এক আশঙ্কা থেকে আসছে। তারা বিশ্বাস করে যুদ্ধ ভবিষ্যতের জন্য কোনো সুদিন বয়ে আনবে না, বরং তারা শুধু জীবন আর জীবিকাই ধ্বংস করবে। এই 18 বছরের ছেলে মেয়েরা আজ বাধ্য হচ্ছে এমন একটি ভবিষ্যতের মুখোমুখি হতে যা তারা কখনো চায়নি। তাদের শৈশব কেটেছে শান্তিতে, কিন্তু যৌবনের শুরুতেই তারা দেখছে যুদ্ধের দামামা। এটা কি ইউরোপের নতুন নিয়ম হয়ে উঠতে চলেছে?
জার্মানির পার্লামেন্ট 323.272 ভোটে এই প্রস্তাব পাশ করেছে, আর এর ফলে ফ্রান্সের পথ ধরে জার্মানিও সামরিক সেবায় পরিবর্তন আনা ইউরোপের সেই দেশগুলোর তালিকায় যুক্ত হলো। ফ্রান্সেও 10 মাসের স্বেচ্ছাসেবী সামরিক প্রশিক্ষণ চালু হয়েছে। ইউরোপের এই দুটি প্রধান শক্তি যখন তাদের সামরিক নীতিতে এমন কঠোর পরিবর্তন আনছে, তখন এটি স্পষ্ট যে তাদের ভয়টা কতটা গুরুতর। প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস সরাসরি বলেছেন, হামলার ঘটনা ঘটলে কারা দেশ রক্ষায় শরিক হবে তাকে আগে থেকেই জানা জরুরি, তখন যেন সময়টা নষ্ট না হয়। অর্থাৎ জার্মান সরকার একটি সম্ভাব্য রাশিয়ান হামলাকে আর কেবল দূরবর্তী হুমকি হিসাবে দেখছে না, তারা এটিকে একটি বাস্তব সম্ভাবনা হিসাবে বিবেচনা করছে। এই পদক্ষেপের একটি বড় অংশ হল বুন্ডেসভেয়ার বা জার্মান সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো। বর্তমানে 1,82,000 থেকে আগামী এক বছরের মধ্যে 20,000 বাড়ানোর পরিকল্পনা করছে। আর 2030 দশকের শুরুতেই লক্ষ্য 2,60,000 পৌঁছানো, সঙ্গে 2 লাখ রিজার্ভ সদস্য। বন্ধুরা, এই সংখ্যাগুলো শুধু কাগজে কলমের হিসাব নয়, এগুলো হলো ইউরোপের মাটিতে রক্তক্ষয়ী সংঘাতের একটি নীরব প্রস্তুতি। এই বিশাল সামরিকীকরণের জন্য জার্মানি স্বেচ্ছাসেবীদের বেশ ভালো বেতনের প্রভাবও দিয়েছে। ফ্রান্সে যেখানে বেতন 800 ইউরো, সেখানে জার্মানিতে স্বেচ্ছাসেবীদের বেতন মাসে প্রায় 2600 ইউরো। অর্থাৎ অর্থ দিয়ে হলেও তরুণদের যুদ্ধের জন্য প্রস্তুত করার এই চেষ্টা একমাত্র ইঙ্গিত বহন করে। এখন প্রশ্ন হলো, রাশিয়া কি সত্যি সত্যি ইউরোপে আক্রমণ করতে পারে? যদি মস্কো ইউক্রেনে সফল হয়, তবে ন্যাটোর পূর্ব সীমান্ত, বিশেষ করে বাল্টিক রাষ্ট্রগুলো ও পোল্যান্ড নিরাপদ থাকবে না। রাশিয়া তার সাম্রাজ্যবাদী স্বপ্নকে ইউরোপের গভীরে ছড়িয়ে দিতে পারে, এমন আশঙ্কা আজকে জার্মানির এই সিদ্ধান্তের মূল ভিত্তি। জার্মানি এখন সেই পূর্ব পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে স্বেচ্ছাসেবী যথেষ্ট না হলে বাধ্যতামূলক খসড়া আবারও চালু করা হতে পারে। এই বাধ্যতামূলক খসড়ার চিন্তাটাই আমাদের দেখিয়ে দেয় ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি কতটা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এই সব কিছুই আমাদের মনে করিয়ে দেয় সেই কঠিন সময়কে, যখন ইউরোপ ছিল সামরিক উত্তেজনা ও ভয়ের কেন্দ্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। কিন্তু সামরিকীকরণের এই পথ কি সত্যি ইউরোপের শান্তি নিশ্চিত করতে পারবে?
তরুণ প্রজন্মের প্রতিবাদ কি শুধু নিজেদের ৬ মাসের সময় বাঁচানোর জন্য, নাকি তারা বুঝতে পারছে যে যুদ্ধের প্রস্তুতি নেওয়া মানেই হলো যুদ্ধের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তোলা? যখন একটি প্রজন্মকে বন্দুক আর প্রশিক্ষণ নিয়ে জীবন শুরু করতে হয়, তখন তাদের মানসিকতা কেমন হয়? যখন অর্থনীতি সংস্কারের পাশাপাশি, যেমন বিতর্কিত পেনশন সংস্কার বিল, সামরিক ব্যয় ও নীতির পরিবর্তন আসে, তখন কোন দিকে এগোচ্ছে জার্মানির সমাজ ও রাজনীতি? আমরা দেখতে পাচ্ছি, এক সময় শান্তিপ্রিয় ইউরোপ আজ বারুদের গন্ধে ভারী হচ্ছে। জার্মানির এই সিদ্ধান্ত ইউরোপকে একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড় করিয়ে দিচ্ছে। একদিকে রাশিয়ার হুমকি, অন্যদিকে অভ্যন্তরীণ অসন্তোষ। এখন দেখার পালা, ইউরোপের নেতারা তাদের জনগণের ভয় ও উদ্বেগ দূর করে কিভাবে এই সামরিকীকরণের পথ শান্তি বজায় রাখতে পারেন। বন্ধুরা, আমরা কি আরেকটি শীতল যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, যেখানে ১৮ বছরের তরুণদের ভবিষ্যৎ নির্ভর করছে দুই পরাশক্তির ইঁদুর দৌড়ের উপর? আপনাদের কাছে কি মনে হয়? প্রশ্ন রইল। আল্লাহ হাফেজ।